আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন গাংনগর শিবগঞ্জ বগুড়ার চার মাথায় এখানে এখন র্যালি শুরু হবে, কারণ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করায় তার প্রতিবাদে বিশাল র্যালির আয়োজন করা হইতেছে। তো এই অল্প কিছুক্ষণের মধ্যেই র্যালি কিন্তু শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আশেপাশে থেকে প্রচুর লোকজন এখানে কিন্তু সমবেত হয়েছে। আজ শুক্রবার জুম্মার নামাজের পরপরই এখানে সকল মুসল্লিবৃন্দ এখানে কিন্তু র্যালিতে যোগদান করার জন্য এসে গেছেন। দেখতে পাচ্ছেন এখন গাংনগর চার মাথা এখানে বিশাল একটি র্যালির আয়োজন করা হয়েছে। উৎসুক জনতা এবং সকল এলাকাবাসী, ধর্মপ্রাণ মুসলমান সবাই কিন্তু এই র্যালিতে যোগ দেওয়ার জন্য চলে আসছেন। আপনারা যে যেখান থেকেই এই ভিডিওটি দেখতেছেন সবাই এর প্রতিবাদ করে আপনারা নিজ নিজ এলাকা থেকে আর প্রতিরোধ করে তুলুন, কারণ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে যাচ্ছে কিছু দুষ্কৃতিকারী চক্রান্ত। সেই চক্রান্তকে রুখে দিতেই আমরা সবাই একসঙ্গে সারা দেশ থেকে আওয়াজ তুলব এবং প্রতিবাদ জানাবো। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাই দেখুক এবং প্রতিবাদ করুক, গড়ে উঠুক প্রতিবাদ বাংলার ঘরে ঘরে, প্রতিটি রাজপথে। কারণ আমাদের কলিজার টুকরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছে এই দুষ্কৃতিকারীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা সবাই একত্রিত হই এবং প্রতিবাদ গড়ে তুলি। এখানে দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনও কিন্তু এখানে চলে এসেছে।
আমার নেতা তোমার নেতা আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা। রাসূলের অপমান সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান।
আল্লাহু।
বিশ্বনবীর অপমান।
দেখতে পাচ্ছেন আপনারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করায় সম্রাট নামের এক মালয়েশিয়া প্রবাসী যুবকের সেই কটূক্তির প্রতিবাদে বিশাল র্যালি দেখতে পাচ্ছেন আপনারা বগুড়ার শিবগঞ্জের মোকামতলায় দেখতে পাচ্ছেন বিশাল প্রতিবাদ র্যালি দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রতিবাদে এই দুষ্কৃতিকারীর ফাঁসির দাবিতে সম্রাট নামের এক ব্যক্তি মালয়েশিয়া প্রবাসী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় আজ শুক্রবার নামাজ শেষে বিশাল র্যালির অনুষ্ঠিত হচ্ছে। বিশাল র্যালি এখানে রহবল বগুড়া শিবগঞ্জ উপজেলার রহবল বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে বিশাল সমাবেশ। এখানে রাস্তা ব্যারিকেড দিয়ে বিক্ষুব্ধ জনতা প্রতিবাদ করতেছেন। আপনারা সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং দেশের সর্বত্র থেকে একসঙ্গে এই আওয়াজ তুলুন। কোনো নাস্তিকের আস্তানা বাংলার মাটিতে হবে না এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমানের প্রতিবাদে সবাই একযোগে আন্দোলন গড়ে তুলুন। সবাই এর ফাঁসির দাবিতে এখানে বিক্ষোভ সমাবেশ করতেছে রাস্তায়।
আমাদেরকে গালি দাও, আমরা সহ্য করে নেব। আমাদের মা বাবাকে গালি দাও, আমরা সহ্য করে নেব। থাকুক না কেন, আগামী এক মাসের ভিতরে বাংলাদেশের প্রশাসন এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে দেশে না দিলে বাংলাদেশে এমন পরিস্থিতির শিকার হবে, প্রশাসন ব্যর্থ হবে আমাদেরকে সামলাতে। এমন পরিস্থিতি তৈরি হবে, প্রশাসন ব্যর্থ হবে আমাদেরকে সামলাতে। দেশে অনেক ফাঁসির কাঠগড়ায় ঝুলাতে হবে, দেশে অনেক মৃত্যুদণ্ড দিতে হবে। আমরা মুসলিম জাতি, আমরা সভ্য জাতি, তার বাড়ি ঘরে আমরা আঘাত করবো না। ভাই, মুসলিম উগ্রতা পছন্দ করে না, কারো বাড়ি ঘর কাউকে আক্রমণ করবো না। যে অন্যায় করছে তার চূড়ান্ত শাস্তি না হতে পর্যন্ত রোড রাস্তাঘাট ছাড়বো না আমরা। ফাঁসি নিশ্চিত করতে হবে। এই পর্যায়ে আমার বক্তব্য।
পুলিশ সুপার সাহেব উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, উনি আমাদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা এক সপ্তাহের মধ্যে আমরা তার কথার বাস্তবায়ন চাই যে আমাদের তাওহীদি জনতার দাবি মেনে নেওয়া হয়েছে। উনি তারপরে আমরা সুশৃঙ্খল ভাবে আপন আপন গন্তব্য থেকে আমরা চলে যাব। আমরা হিন্দুদের বাড়ি আছে বা অনেক স্থাপনা আছে, কেউ কোথাও আমরা আঘাত করব না, আমরা নিরাপদের সাথে নিজ নিজ গন্তব্যে যাব। আমরা এখন উনি কথা বলবেন, ওনার কথা শুনে আমরা ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। যারা আমার নবীর প্রতি অবমাননা করেছে তাদেরকে ধরে শাস্তি দেওয়া আমাদেরও কর্তব্য। আজকে আমরা কিন্তু একসাথে নামাজ পড়ে, জুম্মার নামাজ পড়ে এখানে এসেছি। আমার নবীকে কেউ কটূক্তি যাতে না করতে পারে, আমাদের সরকার এবং প্রশাসন আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিব ইনশাল্লাহ। আপনারা জানেন, এই যে এখানে যারা কটূক্তি করেছে তাদের, আমাদের এখানকার যে করেছে আপনারা জানেন অলরেডি আমরা থানায় জিডি নিয়েছি, আমরা তাদের বিরুদ্ধে মামলা নিয়েছি এবং আমরা মালয়েশিয়া থেকে দরকার হলে তাকে ধরে এনে আমরা বিচার করব।
আপনারা ইনশাল্লাহ করব, ইনশাল্লাহ করব। তো কাজে আপনাদের প্রতি আমার সবিনয় অনুরোধ, আপনারা রোজা রমজানের মধ্যে মানুষ দেখতেছে, হাজার হাজার মানুষ হচ্ছে, কষ্ট পাচ্ছে, তো এর ফলে কিন্তু আমাদের ছোঁয়া হচ্ছে না, আরো উল্টা কিন্তু গুণা হয়ে যাচ্ছে, মানুষেরা বসে আছে। কাজে আপনাদের প্রতি আমাদের জোর হাত করো জোর অনুরোধ করছি, আপনারা মানুষকে দয়া করে কষ্ট দিবেন না, আপনারা একটু যার যার জায়গায় চলে যান। ইনশাল্লাহ এটার বিচার আমরা বললাম 7 দিন আমরা সময় দিচ্ছি, মালয়েশিয়া থেকে ইনশাল্লাহ ধরে আনবো। আপনারা দয়া করে একটু চলে যান ভাই, একটু আপনার মানুষ রাস্তা ক্লিয়ার করে দেন, রাস্তা ক্লিয়ার করে দেন, রাস্তা ক্লিয়ার করে দেন, রাস্তা ক্লিয়ার করে দেন ভাই, রাস্তা ক্লিয়ার করি ভাই।